আসসালামু আলাইকুম বিহ সবাই ক্যামেরা আশা করি সবাই ভালো আছেন আমার সাবস্ক্রাইব লাইক করবেন শেয়ার এবং আমার এই আমার ফেসবুক ফলো করবেন এটা হই এ শিখি এ থ্রি প্লাস টু হলে প্লাস থ্রি এ থ্রি তাহলে পদক্ষ রাশি এ কিউ প্লস থ্রি এ প্লাস থ্রি এ প্লাস এ মাইনস থ্রি তাহলে থ্রি এ প্লাস থ্রি এ প্লাস ওয়ান বাই এ থ্রি চৌশন কিউ প্লাস ওয়ান বাই এক প্লাস থ্রি এ প্লাস ওয়ান তাহলে এটা সত্তর এ প্লাস ওয়ান বাই কির মাইনাস থ্রি এ ইন্টু এ প্লাস ওয়ান থ্রি প্লাস থ্রি এ প্লাস ওয়ান বাই এটা কে কি যায় তাহলে থাকে এ প্লাস ওয়ান বাই থ্রি গিভেন দ্যাট এ শশো থ্রি প্লাস রুট টু অর্থাৎ ওয়ান বাই এসাই টু ওয়ান ওয়ান বাই রুট থ্রি প্লাস রুট টু ইন্টু রুট থ্রি টু লভ কে গুলো করলো রুট থ্রি মাইনাস রুট টু ছশো রুট থ্রি মাইনাস রুট টু থ্রি মাইনাস টু ছশো রুট থ্রি মাইনাস রুট টু এবার আছে

We should take a or and